আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? টিএম pigeon লফটের নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গিরিবাজ জোড়ার তৃতীয় ব্যাচের ডিম অলরেডি ফুটে গেছে। আজকে দুদিন হলো, আজকে হচ্ছে আঠাশে জুন, ওদের ডিমটা ফুটেছে ছাব্বিশে জুন।
দেখুন বন্ধুরা,
আর দ্বিতীয় ব্যাচের যে বাচ্চা, সে বাচ্চাগুলো বড় হয়ে গেছে।
আমার গিরিবাজ জোড়ার
আজকে ওদের বয়স হচ্ছে এক মাস ছয় দিন। তো ডিম ফোটার পর থেকে আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে
ডিম থেকে একটি বাচ্চা ফুটেছে, একটি ডিম থেকে একটি বাচ্চা ফুটেছে,
আমার গিরিবাজের যে নটটা রয়েছে সেই নটটার বাচ্চাদের প্রতি ভালোবাসা কমে যাচ্ছে এবং আজকে তো দেখতে পাচ্ছি একেবারে ডাব্লিউ ডাব্লিউ এফ এর মতো ফাইট শুরু করে দিয়েছে।
একটি ডিম থেকে একটি বাচ্চা ফুটেছে, আর একটি ডিম ফুটেছে। তো এর ভিতরে কিন্তু
ঠিক আছে, মানে নর এই বাচ্চাদেরকে আর আদর করবে না, আর খাবার খাওয়াবে না।
নরের কিন্তু হিট চলে এসেছে। হিট চলে আসার কারণে কিন্তু সে কিন্তু তার বাচ্চার সাথে মেটিং করার চেষ্টা করছে।
আর বাচ্চারা ইতিমধ্যে নিজেরাই খুঁটে খুঁটে খাবার খাওয়া শিখে গেছে। তো আমি এখন বাচ্চাদেরকে আলাদা করে দিব। প্রথমে আমি বাচ্চাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি শেষবারের মতো খাঁচার ভেতরে। এই হচ্ছে খাঁচার পরিবেশ, এই হচ্ছে গিয়ে আমার গিরিবাজ নর, এই হচ্ছে baby baby জোড়া, আর এই হচ্ছে নতুন baby নিয়ে মা বসে আছে। বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার গিরিবাজের সেকেন্ড ব্যাচের বাচ্চা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে, একেবারে বাঘা কালার এসেছে, খুবই সুন্দর। একদম ফ্ললেস একটা কবুতর।
ওদের যে বডি সাইজ, সেই বডি সাইজ দেখে নর মাদি একটা আন্দাজ করা যায়। তারপরেও আমি কনফার্ম হওয়ার জন্য যেটি করব সেটি হচ্ছে আমার আগের ব্যাচের যে নর বাচ্চাগুলো আছে সেই বাচ্চাদের সাথে আমি ওদেরকে রাখবো। রাখলে যেটা বোঝা যাবে সেটা হচ্ছে ওরা যদি ওকে আক্রমণ করে তাহলে বোঝা যাবে যে ও হচ্ছে নর, নর বাচ্চা। আর ওরা যদি ওর সাথে মেটিং করার জন্য ডাকাডাকি শুরু করে তাহলে বোঝা যাবে ও হচ্ছে মাদি। আসুন আমরা দেখি, এই খাঁচাটাতে ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমার আগের ব্যাচের নর বাচ্চা। এখানে কিন্তু রেসার নর আছে, গিরিবাজ নর আছে এবং গোল্লা নর আছে। বিসমিল্লাহ, আমি ছেড়ে দিচ্ছি। দেখি ওদের রিয়াকশনটা দেখি। দেখুন বন্ধুরা, সবাই কিন্তু বিশেষ করে রেসার এবং গিরিবাজ নর ওকে কিন্তু তীব্রভাবে আক্রমণ করেছে। তো আমি ধরে নিচ্ছি বা আমি মোটামুটি কনফার্ম হয়ে গেছি যে ও আসলে একটা নর বাচ্চা। তা আমি এখন ওকে বের করে নরের আলাদা খাঁচায় রেখে দিব। আমি নতুন খাঁচায় ওকে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমার গিরিবাজ জোড়ার সেকেন্ড ব্যাচের দ্বিতীয় বাচ্চাটা। এই বাচ্চাটারও বাঘা কালার এসেছে, তবে একটু সাদা, একটু সাদা প্রকৃতির বাঘা, মানে ওর ভিতরে কালোর ভাগটা কম, সাদার ভাগটা একটু বেশি।
এখন আমি ওকে নর বাচ্চাদের খাঁচায় ছেড়ে দিচ্ছি। আচ্ছা, আসলে ওকেও দেখা যাচ্ছে যে নরগুলো আক্রমণ করছে। তো আমার মনে হচ্ছে এই টেকনিকটা আসলে এখনো পর্যন্ত বোঝা যাবে না। বোঝা যাবে না এই কারণে, কারণ হচ্ছে বাচ্চাগুলো কিন্তু এখনো বাচ্চাই রয়েছে, এখনো কিন্তু অ্যাডাল্ট হয়নি। তো ও যে ও যে আসলে মানে female বা male, এই জিনিসটা ওরা বুঝতে পারছে না। ওরা জাস্ট অন্য একটা কবুতর বা ছোট একটা কবুতর, এই কারণে ওরা ওকে আক্রমণ করছে। তো আমি ওকে বের করে ফেলি। পায়ুপথ দেখে কিন্তু আমাকে এইটাকে female বলে মনে হচ্ছে, ঠিক আছে, এটাকে female বলে মনে হচ্ছে। আর তাছাড়া এটার বডি সাইজও কিছুটা ছোট, আমার মনে হচ্ছে এটা হচ্ছে female, মাদি বাচ্চা, মানে যেটার কালার একটু ডিপ। তাহলে এটাকে আমি এই খাঁচায় দিয়ে দিচ্ছি। আর এটার সাইজ যেহেতু একটু বড়, এটার সাইজটা যেহেতু একটু বড়, যেটা লাইট কালারের বাচ্চাটা, এটার সাইজটা যেহেতু একটু বড়, তো এটাকে আমি male ধরে নিচ্ছি। তো এটাকে আমি ডান পাশের খাঁচায় ঢুকিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা ট্রেটা সরিয়ে নিব। যেহেতু বাচ্চাগুলো সরিয়ে ফেলেছি, এখন আর ট্রের কোনো প্রয়োজন নেই। ট্রেটা আমি বের করে ফেলছি।
এই হচ্ছে ট্রের অবস্থা। দেখেন ময়লার পরিমাণ কিন্তু খুবই কম। তো এই ট্রেটা ধুয়ে আমি রেখে দিব এবং পরবর্তীতে ব্যবহার করব। বাচ্চাগুলো চলে যাওয়ার পর গিরিবাজের অবস্থাটা দেখুন, খাঁচাটা অনেক ফ্রি হয়ে গেছে। আর এই হচ্ছে গিয়ে নতুন baby. এবারে আমি আমার যে রাসগোল্লা কবুতর রয়েছে সে রাসগোল্লা কবুতরের বাচ্চাদেরকেও আলাদা করে দিব। যদিও ওদের বাবা মা এখনো পর্যন্ত ডিম পারেনি, তারপরেও বাচ্চাগুলো যেহেতু বড় হয়ে গেছে, তো সেক্ষেত্রে বাবা মায়ের প্রাইভেসির জন্য এবং বাচ্চাদের প্রপার মেনটেনেন্সের জন্য এই ছোট খাঁচায় যেহেতু চারটা কবুতর রাখাটা কঠিন, এই কারণে কিন্তু আমি ওদেরকে আলাদা করে দিব। প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি ওদেরকে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। সাদা রংটা আসলে একটা বেহেশতি রং, দেখলেই একটা নুরানি, একটা উজ্জ্বল নূর, আলো, এই ধরনের শব্দগুলো মাথায় আসে এবং মনটাও কিন্তু একটা সুন্দর পবিত্র এরকম একটা ভাব চলে আসে ওদেরকে দেখলে। এই হচ্ছে আমার রাজগোল্লার দ্বিতীয় ব্যাচের প্রথম বাচ্চাটা। দেখুন মাশাআল্লাহ চোখ কত সুন্দর, এত অল্প বয়সে চোখে কালার চলে এসেছে। ওদের জন্ম হয়েছিল সাতাশে মে, সাতাশে মে দুই হাজার চব্বিশ, মানে ওদের বয়স হচ্ছে এক মাস তিন দিন। ওদের বাবা মার ডিএনএতে কিছুটা কালো রঙের প্রভাব আছে, যার জন্য দেখুন এই বাচ্চাটার যে পালক, সেই পালকের শেষাংশে কিছুটা কালো ছাপ রয়েছে। এপাশেও তাই, এপাশে মাঝামাঝিতে কালো ছোপ রয়েছে এবং লেজেও দেখতে পাচ্ছেন, লেজের গোড়ায় এবং লেজের শেষাংশে কিছুটা কালচে ছোপ রয়েছে।
এই হচ্ছে পা, লাল রঙের পা। ওর মাথাতেও কিছুটা কালচে ছোপ রয়েছে, আর ঠোঁটের অগ্রভাগটাও কালো। মাথা এবং গলায় কালো ছিটা রয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাবা মায়ের চোখ কিন্তু হলুদ, একেবারে পিওর হলুদ, দেশি কবুতরের মতো। তো বাচ্চার চোখ হচ্ছে সাদা। তো হয়তো বা এটা বয়সের কারণে কিনা আমি জানি না, ইন ফিউচারে হয়তো কালারটা চেঞ্জও হয়ে যেতে পারে। এনিওয়ে, এখন ওর সাইজটা দেখে এটা আরেকটা কবুতর হাতে নিলে আসলে বুঝতে পারবো ওর সাইজটা কি ছোট নাকি বড়। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার রাসগোল্লার দ্বিতীয় ব্যাচের দ্বিতীয় বাচ্চা। মাশাআল্লাহ, খুব সুন্দর পালক। এই হচ্ছে লেজ, এই হচ্ছে পা, এই হচ্ছে ঠোঁট এবং চোখ। মাশাআল্লাহ, এই কবুতরটা সম্পূর্ণ সাদা, ওর শরীরে কোথাও কোনো ব্ল্যাক স্পট নেই। ওর চোখ সাদা এবং ঠোঁট সম্পূর্ণ সাদা, সামনে কোনো কালো অংশ নেই। এবং ওর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়, লেজও বড়, পাখও বড়। তো আমি এটা কনফার্ম যে এটা নর বাচ্চা। নর বাচ্চার খাঁচায় আমার রাসগোল্লার নর বাচ্চাটাকে ছেড়ে দিলাম। আমার রাসগোল্লার মাদি বাচ্চাটাকে মাদির খাঁচায় ছেড়ে দিলাম।
এই হচ্ছে অবস্থা। খাঁচাটা এখন ফ্রি হয়ে গেছে। এখন রাসগোল্লার যে parents, ওরা ঠিকভাবে মুভমেন্ট করতে পারবে। এই হচ্ছে আমার রেসার পরিবার। দেখতে পাচ্ছেন মাদিটা ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে তৃতীয় ব্যাচের ডিম। আর মাঝখানে দেখতে পাচ্ছেন নরকে, আর ডান পাশে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ব্যাচের বাচ্চাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের কালার হচ্ছে মিলি বা রেড বার, কিন্তু বাচ্চাটা হয়েছে সবজি বা ব্লু বার। তো জেনেটিক্সের যে ক্যালকুলেশন রয়েছে সেই ক্যালকুলেশন অনুযায়ী যদি রেড বার কবুতরের যদি ব্লু বার বাচ্চা হয় তাহলে সেটা শতভাগ মাদি হয়। তো এই বাচ্চাটা মাদি, এতে কোনো সন্দেহ নেই। এখন আমি এই বাচ্চাটাকে বের করে ওর জায়গায় রেখে দিব। এই হচ্ছে আমার রেসার বাচ্চা। দেখুন বন্ধুরা, আসলে রেসার রেসারই, ঠিক আছে? কেন রেসার রেসার সেটা আমি বলছি। দেখেন এই বাচ্চাটা কিন্তু সবচাইতে ইয়াং। ওর ওর জন্ম হয়েছে ত্রিশে মে। আমার যে গিরিবাজ কবুতর সেটা জন্ম হয়েছিল বাইশ তারিখে। আমার যে রাসগোল্লা কবুতর সেটার বাচ্চা হয়েছিল সাতাশ তারিখে, আর ওর জন্ম হয়েছে তিরিশ তারিখে। ও কিন্তু সবার ছোট, অথচ ওর সাইজ কিন্তু সবচেয়ে বড়। দেখুন কত বড় সাইজের একটা কবুতর। আমার এটা একটা মাদি কবুতর, অথচ আমার হাতটা কিন্তু ভরে গেছে এবং ওর ওজনটা ধরে রাখতেও কিন্তু আমার হাতে চাপ তৈরি হচ্ছে। এবং দেখুন মাশাআল্লাহ ওর পাক কত সুন্দর, লম্বা এবং মোটা পাক। দেখুন কি চমৎকার। দেখুন পাখের ভাইব্রেশন দেখেছেন? আমি কিন্তু সবগুলো বাচ্চাই হ্যান্ডেলিং করে দেখিয়েছি, কোনো বাচ্চার পাক কিন্তু এভাবে ভাইব্রেট করেনি, কিন্তু ওরটা কিন্তু করছে। তো আসলে রেসার আপনি যখন কিনা হাতে নেবেন, আপনি যখন ওকে যাচাই বাছাই করবেন, তখনই আপনি আসলে বুঝতে পারবেন যে ও ওকে আসলে বানানোই হয়েছে রেস করার জন্য, এবং ও যে একটা সিলেক্টিভ ব্রিড, শত শত ব্রিড থেকে যাচাই বাছাই করে সবচাইতে ভালো যে কবুতর, সেই কবুতর থেকেই যে আসলে ওরা তৈরি হয়েছে, এটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। দেখেন আপনি কালার দেখেন, আপনি পাক দেখেন, আপনি লেজ দেখেন। এই যে আপনি দেখেন এই, এই যে মাজা বা কোমর, এই কোমরটা কি পরিমাণ মোটা দেখতে পাচ্ছেন? অনেক মোটা। এবারে দেখেন ওর লেজটা দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবারে ওর পা দেখেন, দেখেন সাধারণ কবুতরের চাইতে কিন্তু অনেক মোটা পা, মোটা এবং মজবুত পা, নখগুলোও কিন্তু কালো। আপনি ওর মাথার সাইজটা দেখেন, কত বড় মাথা। আপনি ওর ঠোঁট দেখেন, কত বড় ঠোঁট, দেখতে পাচ্ছেন? এবং দেখেন ওর বয়স, ও ত্রিশে মে জন্মগ্রহণ করেছে, তো সে অনুযায়ী ওর বয়স আজকে হচ্ছে জুনের ত্রিশ তারিখ, তো সেক্ষেত্রে ওর বয়স হচ্ছে পারফেক্ট এক মাস। তো দেখেন এক মাসের ভেতরেই কিন্তু একটু একটু লালচে ভাব কিন্তু চলে এসেছে, যেটা কিন্তু আর কোনো কবুতরের ক্ষেত্রেই হয়নি। ওর নাকটা দেখেন এখনই কত মোটা, মাশাআল্লাহ। ওর চোখের চারপাশের যে রাউন্ড, সে রাউন্ডটা দেখেন, সাদা রাউন্ডটা কত মোটা। এনিওয়ে, আমি যেটা বলছিলাম, রেসার আসলে রেসারই, এর কোনো তুলনা হয় না। এটাকে হাতে নিলে, হ্যান্ডেলিং করলেই আপনি এটার বিষয়টা বুঝতে পারবেন। দেখেন ও আসলে খাঁচায় যেতে যাচ্ছে, এই কারণে বারবার খাঁচার দিকে তাকাচ্ছে। তো আমি এখন ওকে আলাদা করে দিচ্ছি। মাদির খাঁচায় আমি মাদিটাকে ছেড়ে দিলাম, বিসমিল্লাহ। তো আমার সবগুলো বাচ্চা আলাদা করা শেষ। এই হচ্ছে আমার নর বাচ্চাগুলো, এই যে দেখতে পাচ্ছেন, ওদের জন্য খাবার, গ্রিট, পানি দিয়ে রেখেছি। আর এই হচ্ছে আমার মাদি বাচ্চাগুলো, ওদেরকেও খাবার, গ্রিট ও পানি দিয়ে দিয়েছি। এই হচ্ছে ওদের খাঁচা। এই খাঁচাটা হচ্ছে তিন ফুট বাই দেড় ফুট বাই দেড় ফুট খাঁচা, মানে লম্বায় হচ্ছে তিন ফুট মানে ছত্রিশ ইঞ্চি, চওড়ায় হচ্ছে দেড় ফুট মানে আঠারো ইঞ্চি, এবং উচ্চতায় হচ্ছে দেড় ফুট মানে আঠারো ইঞ্চি। তো প্রত্যেকটা খোপে আমি আবার মাঝখানে পার্টিশন দিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা খোপে দেড় ফুট দেড় ফুট দেড় ফুট মানে আঠারো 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 সাইজের খাঁচা হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ব্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লফটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।